আমারই বাড়ির পাশে, এই মোবাইলের জন্যই। শুধু মোবাইল নয়, সঙ্গে তার একটি ছেলের সঙ্গে অ্যাফেয়ার্সও ছিল, কিন্তু ক্লাস নাইনে পড়ে, হুম ক্লাস নাইনে পড়ে।
কোন কোন ক্লাসে পড়তো মেয়েটি?
তো দুটোই ছিল তার, কিন্তু সেগুলো মেটাতে পারেনি। এবং সে দাদা তাকে বলেছিল যে তুই যদি এরকম করিস আমি আসছি, হয় তুই থাকবি নাহলে আমি থাকবো।
মানে মেয়েটির দাদা,
মেয়েটির দাদা বলেছিল যে আমি আসছি, হয় তুই থাকবি না হয় আমি থাকবো। এবার সেই মেয়েটি ভয়েতে হোক কি যে কোনো কারণেই হোক মেয়েটি সুসাইড করলো। ঠিক তার দশ দিনের মাথায় যে ছেলেটির সঙ্গে তার ছিল, সে ছেলেটিও সেই একই ঘরে একই জায়গায় সেও হ্যাং হলো। সব থেকে বড় উদাহরণ হচ্ছে শ্রদ্ধা। পঁয়ত্রিশ টুকরো করেছে, শুধু টুকরো করেনি, তার বডির তার যে বোন হাড়গুলোকে গ্রাইন্ডারে করে পাউডারের মতন করে সে ছড়িয়েছে। চোদ্দ দিন ধরে তার বডি টুকরো টুকরো করে করে সেগুলোকে রাস্তায় ফেলে এসছে। প্রথমে ফ্রিজ কিনে নিয়ে আসলো। একটা মেয়ে, তোমরা কি করে বুঝবে যে একটা পুরুষের এতে, একটা পুরুষেও ঠিক তাই, মেয়েদের প্রলোভন এমনই করে ফেলো তোমরা পুরুষদেরকেও, তারাও বুঝতে পারে না। কিন্তু তোমরা কেউ কারোর মন বুঝতে আজকাল পারছে না।
মানে কে কে কার মন বুঝতে পারে।
কিন্তু এগুলো তোমরা ঠিক হও, বাড়ির গার্জেনদের সঙ্গে তোমরা একটু বসো, মা বাবা রয়েছেন তাদের সাথে বসো। তারা নিশ্চয়ই, কোনো মা বাবা চাইবে না যে কোনো তার সন্তান, আজকে শ্রদ্ধার মা বাবা কি চেয়েছিল? কখনোই না।
সমাজসেবী হিসেবে দীর্ঘদিন কাজ করছেন কৃষ্ণাদি। কৃষ্ণাদির কাছ থেকে কতগুলো বিষয় আমাদের জানার রয়েছে যে আমরা এখন শহর কলকাতায় থেকে দেখি বিভিন্ন জায়গায় লিভ ইন, ছেলে মেয়ে তারা আসছে, তারা একজন আরেকজনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়েও তারা থাকছে, আবার কোথাও উবে যাচ্ছে। মানে এই যে একটা সিস্টেম তৈরি হয়েছে, দেখা যাচ্ছে যে বিয়ে করার প্রবণতা কমছে।
একদম লিভিং করছে বলেই তো বিয়ের প্রবণতাটা কমে যাচ্ছে না। লিভিং মানেটাই তো তাই, জাস্ট একটা ফিজিক্যাল রিলেশন। এবার সে যখন দেখছে আবার নেক্সট একটা আর একটা বেটার পাচ্ছে, তখন তাকে ছেড়ে দিচ্ছে। আবার ছেলের দিক থেকেও তাই হচ্ছে, মেয়েদের দিক থেকেও তাই হচ্ছে। কিন্তু এর জন্য গার্জেনদের একটু দেখতে হবে এই ব্যাপারগুলো প্রথম থেকেই, কেন এরা যা চাইছে গার্জেনরাও সেটা মানে সহমত পোষণ করছে। শুধু ছেলের বলে কি মেয়ের বলে, মেয়েরা একটু বেশি করছে। তো যার জন্য আজকে লিভিংয়ের জন্য এই বিয়েটা এটা কমে যাচ্ছে দিনে দিনে, কারণ তারা তো সব কিছুই পেয়ে যাচ্ছে না,
না, আমরা একটা সময় দেখেছিলাম প্রেম ছেলে এবং মেয়ে করেছে, আমাদের ছোটকালেও দেখেছি, আমাদের সিনিয়ররাও করেছে, কিন্তু তাদের মধ্যে একটা ডিস্টেন্স ছিল বিফোর ম্যারেজ, কিন্তু এখন তো সেই ডিস্টেন্স থাকছে না, মেয়েটাও কিন্তু এগিয়ে চলে আসছে।
কিছু করার নেই। কারণ এইটাই তো বর্তমান সমাজে এখন এইটাই বেড়ে গেছে এবং যত দিন যাচ্ছে এইটাই বাড়ছে। কিন্তু আমি এই কারণেই বলবো, মেয়েদেরকে বিশেষ করে বলবো যে তোমরা আফতাবকে দেখে শেখো আর শ্রদ্ধাকে দেখে শেখো। এখানে আমি জাতের কোনো কথা নয়, একটা হিন্দু মুসলিম বলে কোনো কথা নয়, কিন্তু তোমরা লিভিং করছো, লাস্টে শেষে কয় টুকরো বডি হচ্ছে, কিন্তু বাবা মা কি তোমাদের পৃথিবীতে এনেছে, বড় করেছে, পড়াশোনা করাচ্ছে, সব কিছু করাচ্ছে, এই বডি টুকরো হওয়ার জন্য কি আমি তোমাদের বলি, আমি তোমাদের থেকে অনেক সিনিয়র হিসেবেই বলছি, তোমরা এখনো সংশোধন হও। লিভিং কেন, বিয়ে করো না, তাহলে দেখবে তোমরাও সুখী থাকবে, সমাজটাও সুখী থাকবে। তাহলে এই ডিভোর্স আমাদের কোর্টে অন্যান্য ফাইলের থেকে আমাদের ডিভোর্সের ফাইল প্রচুর, সব কোর্টে।
সব কোর্টে, শুধু মানে জাজেস কোর্টে কি সুপ্রিম কোর্ট কি হাইকোর্ট বলে না, সব কোর্টেই অন্যান্য ফাইল কেসের থেকে ডিভোর্সের কেস বেশি। কিন্তু কেন?
দিদি, এখন কি ছেলেদের মধ্যে বিয়ে করার প্রবণতা কমেছে?
একদম কমে গেছে। আজ কমে গেছে বললেই আজকে তারা মেয়েরাও এখন সেই দিকটাকে নিয়ে নিয়েছে। কেন দেখছে তো যে এমনিতেই যদি হয়ে যায় সবকিছু, তাহলে শুধু শুধু একটা দায়িত্ব নেবে কেন? আর এইটার জন্যই আজকে বডিগুলো টুকরো টুকরো হচ্ছে।
মানে শ্রদ্ধাটা কিন্তু একটা বড় উদাহরণ।
একদম সব থেকে বড় উদাহরণ হচ্ছে শ্রদ্ধা। পঁয়ত্রিশ টুকরো করেছে, শুধু টুকরো করেনি, তার বডির তার যে বোন হাড়গুলোকে গ্রাইন্ডারে করে পাউডারের মতন করে সে ছড়িয়েছে। চোদ্দ দিন ধরে তার বডি টুকরো টুকরো করে করে সেগুলোকে রাস্তায় ফেলে এসছে। প্রথমে ফ্রিজ কিনে নিয়ে আসলো। একটা মেয়ে, তোমরা কি করে বুঝবে যে একটা পুরুষের এতে, একটা পুরুষরাও ঠিক তাই, মেয়েদের প্রলোভন এমনই করে ফেলো তোমরা পুরুষদেরকেও, তারাও বুঝতে পারে না। কিন্তু তোমরা কেউ কারোর মন বুঝতে আজকাল পারছে না।
মানে কে কে কার মন বুঝতে পারে?
কিন্তু এগুলো তোমরা ঠিক হও, বাড়ির গার্জেনদের সঙ্গে তোমরা একটু বসো, মা বাবা রয়েছেন তাদের সাথে বসো। তারা নিশ্চয়ই, কোনো মা বাবা চাইবে না যে কোনো তার সন্তান, আজকে শ্রদ্ধার মা বাবা কি চেয়েছিল? কখনোই না।
তবে একটা জিনিস আপনাকে বলি যে বাবা মাকে কোনো মেসেজ দেবেন যে মেয়েদের যেভাবে পোশাক, যেভাবে আকর্ষণীয় পোশাক করা পরানো, কিংবা স্বাধীনতা দাও। আমরা শহর কলকাতা কিংবা বাইরে দেখছি রাতে দেড়টা দুটো একটা মেয়ে বাড়ি ফিরছে বন্ধুদের সঙ্গে।
হ্যাঁ, কিন্তু কি করবে কি, বাবা মারাও এখন সব মেস, আজকে আজকাল ভাড়া বাড়ি পাওয়া যায় না, মেস বাড়ি পাওয়া যায়। কিন্তু এবার মেসে বাবা মাদের একটু উচিত যে মেসে পাঠাচ্ছি একটু দেখি ছেলে মেয়েগুলো কি করছে, কিন্তু তারাও আজকাল দেখেন না। সবার ওই যে একটা একটা করে, যার জন্য আজকে দেখো আমি হয়তো কারো খারাপ লাগবে, আমি কোনো কাজটি নিয়ে বলছি না, কিন্তু তবু বলতে বাধ্য হচ্ছি। আজকে কোনো মুসলিম ঘরে তো সেরকম কোনো কিছু নেই, কিন্তু আজকে আমাদের হিন্দুদের ঘরে একটা করে সব সন্তান নিয়ে ব্যাস, যার জন্য যা চাইছে যা বলছে। কিন্তু বাবা মা আপনাদেরও বলি যে আপনারাও একটু সন্তানকে পাঠান, সব জায়গায় পাঠান, কিন্তু আপনারাও একটু সঙ্গে থাকুন, কিছুটা বন্ধুর মতন ওদের সাথে মিশুন, দেখবেন তাহলে আজকে আপনার সন্তানকেও এরকমভাবে হারাতে হবে না, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, আপনারাও একটু বন্ধুর মতন মিশুন তাদের সাথে।
আর অন্য দিক থেকে একটা জিনিস বলি যে ছেলেমেয়েরা আজকাল কিন্তু মোবাইল ফোন হাতে পাওয়ার ফলে ধৈর্য হারিয়েছে, অনেকটা ধৈর্য হারিয়েছে। তারা গেম খেলছে এবং তাতে এত ঝকঝকে জিনিস দেখছে যে নিজের বাড়ির জিনিসটাকে ঠিকমতো পছন্দ হচ্ছে না, বাইরের জিনিস পছন্দ করছে, ঝকঝকে জিনিসটা। সেটাও কি কোনো কারণ?
সেটা কারণ হলেও, কারণ তো অবশ্যই কারণ, কিন্তু সেটাকে নিজের উপরে সবকিছু মেনটেন, সেটা মা বাবাকেও করতে হবে, নিজেকেও করতে হবে। অবশ্যই মোবাইল আছে, কিন্তু মোবাইলে আমরা এটা না দেখে আর একটা শিক্ষার জিনিসও তো আছে। মোবাইলে যে শুধু যে আমাদের মানে অশ্লীল মানে অশালীন কিছু সেটা তো নয়, কত শিক্ষণীয় জিনিসও তো আছে, সেটাও তো আমরা দেখতে পারি, শিখতে পারি, কিন্তু আমরা সেটা করি না। কিন্তু সেইগুলোর জন্যেই আমি ছেলে মেয়েদের থেকেও আমি বাবা মাকে সবসময়ের জন্য বলবো, আপনারা সন্তানদের সাথে একটু বন্ধু হয়ে যান। কারণ আমরা ছোট থেকে শুনে শুনেছি যে সন্তানরা বড় হয়ে গেলে পরে বাবা মা বন্ধু হয়ে যায়, কিন্তু কই আগে তো ছিল না এরকম ঘটনা, এখন দিন দিন বেড়ে গেছে, যত দিন যাচ্ছে তত বাড়ছে। তো আমি প্রত্যেকটি বাবা মার কাছে অনুরোধ করব, আপনারা সন্তানদের সঙ্গে বন্ধুর মতন মিশুন, দেখুন তাহলে আজকে আপনাদের সংসার হারাতে হবে না, সন্তান হারাতে হবে না, আর সন্তানও মা বাবাকে হারাতে হবে না।
কয়েকদিন আগে মোবাইলের জন্য আপনারই বোধহয় বাড়ির কাছাকাছি একজন,
হ্যাঁ, আমারই বাড়ির পাশে এই মোবাইলের জন্যই, শুধু মোবাইল নয়, সঙ্গে তার একটি ছেলের সঙ্গে অ্যাফেয়ার্সও ছিল, কিন্তু ক্লাস নাইনে পড়ে, হুম ক্লাস নাইনে পড়ে, তো দুটোই ছিল তার, কিন্তু সেগুলো মেটাতে পারেনি।
কোন কোন ক্লাসে পড়তো মেয়েটি?
এবং সে দাদা তাকে বলেছিল যে তুই যদি এরকম করিস আমি আসছি, হয় তুই থাকবি নাহলে আমি থাকবো।
মানে মেয়েটির দাদা,
মেয়েটির দাদা বলেছিল যে আমি আসছি, হয় তুই থাকবি না হয় আমি থাকবো। এবার সেই মেয়েটি ভয়েতে হোক কি যে কোনো কারণেই হোক মেয়েটি সুসাইড করলো। ঠিক তার দশ দিনের মাথায় যে ছেলেটির সঙ্গে তার ছিল, সে ছেলেটিও সেই একই ঘরে একই জায়গায় সেও হ্যাং হলো। কিন্তু এগুলো কেন হচ্ছে?
দাদা না ছেলেটির, মেয়েটির প্রেমিক,
ছেলেটির হাজবেন্ড, ছেলের প্রেম মানে মেয়েটির প্রেমিক, হ্যাঁ মেয়েটির প্রেমিক, কিন্তু সেও বাচ্চা ছেলে।
মেয়েটির প্রেমিক। হ্যাঁ
কিন্তু এই যে দিন দিন এগুলো হচ্ছে, কিন্তু আজকে যদি এই মেয়েটি আমার পাশে যে ঘটনাটা, তারও যদি, হ্যাঁ তার দিকটা একটু, তার মা তাকে ছোট বয়সে ছেড়ে চলে গেছে, কিন্তু তবুও কিন্তু এই জন্যই সব বাবা মারা একটু বন্ধু হন। শুধু বাবা মা নয়, যার সন্তানের যিনি গার্জিয়ান যারা আছেন, শুধু বাবা মা, দাদারা আছে, দিদিরা আছে, আরও আত্মীয় স্বজন আছে, একটু বন্ধুর মতন হয়ে যান না, কি হয়েছে তাতে? এটা তো কোনো, আমরা যদি একসঙ্গে বসে এক চেয়ারে বসে এক টেবিলে বসে যদি আমরা সিরিয়াল দেখতে পারি, এক টেবিলে বসে এক চেয়ারে বসে যদি আমরা গ্লাস শেয়ার করতে পারি, আমরা এটাই বা শেয়ার করতে না পারার কি আছে? তা আপনারা এগিয়ে আসুন, বাবা মারা সব গার্জিয়ানরা এগিয়ে আসুন, তাহলে এইভাবে আমাদের এই সন্তানদের, আপনাদের সন্তানদের লিভিংও করতে হবে না, আর এই বডি টুকরো টুকরোও করতে হবে না।
ঠিক, অসাধারণ বললেন কৃষ্ণাদি, অসাধারণ বললেন যে বাচ্চা ছেলে মেয়ে কিংবা নিজের সন্তানদের সঙ্গে বসুন, তাদের সঙ্গে যেরকম ভাবে সমস্ত কিছু শেয়ার করেন, তাদের ভেতরকার কথাগুলো শেয়ার করতে শেখান, ভয় দেখাবেন না, তারা যাতে ভয় না পেয়ে যায়। যেরকম এই বাচ্চা মেয়েটির যে আত্মহত্যা করেছে, তার দাদা যেরকম ভয় দেখিয়েছিল, ওই ভয়েই তো মেয়েটি আত্মহত্যা করলো। কারো মৃত্যু, কেউ চলে যাওয়া, বিয়োগ হয়ে যাওয়া, এগুলো কিন্তু আমাদের কোনো কাম্য নয়। আমাদের প্রত্যেকেরই কাম্য সবাই সুখে শান্তিতে ঠিকঠাক করে এই পৃথিবীতে যতদিন তাদের আয়ু রয়েছে ততদিন বেঁচে থাকুক।
একদম।
তবে এই ধরনের নানা ইনফরমেশন আপনাদের সামনে আমি নিয়ে আসবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।